রোহিত শর্মার সঙ্গে শিখর ধাওয়ান, হাশিম আমলার সঙ্গে ডি কক। ওপেনিং জুটি হিসেবে তারা রানের বন্যা বইয়ে দিতেন। তাদের বোঝাপড়া ছিল চমৎকার, যা দলের ভিত গড়ে দিত। একজন আক্রমণ করতেন আর অন্যজন ইনিংস গড়ার দিকে মনোযোগ দিতেন। ক্রিকেট যদি প্রাসাদ হয়, তারা সেই প্রাসাদের পিলার। ওয়ানডে ক্রিকেটের সেরা কিছু ওপেনিং জুটি দেখে নিন। শুরুতে আসবে শচীন টেন্ডুলকার আর সৌরভ গাঙ্গুলির জুটি। ভারতীয় ক্রিকেটের এই দুই খুঁটি মোট একশো ছত্রিশ বার ওপেনিংয়ে নেমেছেন। তাদের ভেতর মোট রান ছ হাজার ছশো নয়। মোট একুশ বার শত রানের জুটি গড়েছেন শচীন সৌরভ। অর্ধশত রানের জুটি গড়েছেন তেইশ বার। কেনিয়ার বিরুদ্ধে দু হাজার এক সালে তারা দুশো আটান্ন রানের জুটি গড়েছিলেন। শচীন করেছিলেন একশো ছেচল্লিশ, সৌরভ করেছিলেন একশো এগারো। দুই যুগ আগে এসব করা এখনকার মতো সহজ ছিল না। উনিশশো বিরানব্বই থেকে দু হাজার সাত দীর্ঘ পনেরো বছর শচীন সৌরভ ওপেনিংয়ে টিম ইন্ডিয়াকে সার্ভিস দিয়েছেন। এবার আসবে অ্যাডাম গিলক্রিস্ট ও ম্যাথু হেইডেন জুটির নাম। দু হাজার এক থেকে দু হাজার আট সালের মধ্যে একসঙ্গে তারা একশো চোদ্দ বার ওপেনিংয়ে নেমেছেন। রান করেছেন পাঁচ হাজার তিনশো বাহাত্তর। শত রানের জুটি গড়েছেন ষোলো বার। তারা দুজনই বাহাতি ব্যাটার। অ্যাডাম গিলক্রিস্ট শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করতেন, পাওয়ার প্লে কাজে লাগিয়ে দ্রুত রান তুলতেন। হেইডেন ধীরে ধীরে সেট হয়ে তারপর চড়াও হতেন। এই কম্বিনেশনই তাদের ভয়ঙ্কর বানিয়েছে। দু হাজার তিন আর দু বিশ্বকাপে তাদের অনবদ্য ব্যাটিং অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ জিততে সাহায্য করেছে। তাদের যৌথ স্ট্রাইক রেট ছিল নব্বই প্লাস, যা বর্তমান যুগেও বিরল। বর্তমান প্রজন্মের অনেকের ক্রিকেট দেখা শুরু হয়েছে রোহিত ধাওয়ান জুটি দেখার মাধ্যমে। একজন ডানহাতি, আরেকজন বাঁহাতি। আদর্শ এই জুটি দু হাজার তেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত মোট পাঁচ হাজার একশো আটচল্লিশ রান করেছেন। তারা মোট আঠারো বার শত রানের জুটি করেছেন। এই জুটির সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো তারা দুজনই অলস ভঙ্গিতে টাইমিংয়ের উপর ভর করে খেলতেন। ব্যক্তিগত জীবনে নানান ঝামেলায় পড়ে ক্রিকেট থেকে দূরে আছেন ধাওয়ান। রোহিত ঠিকই খেলছেন, এখন তার সঙ্গী শুভমান গিল। হাশিম আমলা আর ডিকককে ক্রিকেটের মানিকজোড় বলা যায়। আমলা খেলতেন দেখে শুনে, ডিকক ছিলেন আক্রমণাত্মক। একজন ডানহাতি, আরেকজন বাঁহাতি। দু হাজার তেরো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত মোট তিরানব্বই ইনিংসে তারা একসঙ্গে ওপেনিংয়ে নেমেছেন। শত রানের জুটি গড়েছেন এগারোটি। দু হাজার সাত সালে বাংলাদেশের বিপক্ষে তারা দুজন দুশো আটাত্তর রানের টার্গেটে খেলতে নেমে দুশো বিরাশি রান করে ম্যাচ শেষ করে এসেছিলেন। আমলা আর ডিকক দক্ষিণ আফ্রিকাকে এমন জায়গায় নিয়ে যেতেন যেখানে ডি ভিলিয়ার্স এসেই হাত খুলে খেলতেন। এই টেকনিকে দক্ষিণ আফ্রিকার স্কোরবোর্ডে অনেকবার চারশো রানও জমা হয়েছে। আমলা শেষ ওয়ানডে খেলেছেন দু হাজার উনিশ সালে, ডি কক খেলেছেন দু হাজার তেইশ সালে। বীরেন্দ্র শেবাগ আর টেন্ডুলকার জুটি ওয়ানডে ক্রিকেটের সবচেয়ে পারফেক্ট জুটি। শচীন ছিলেন ঠান্ডা মাথার, শেবাগ খ্যাপাটে স্বভাবের। দু হাজার দুই থেকে দু হাজার বারো সালের মধ্যে একসঙ্গে তারা মোট তিরানব্বই বার ওপেনিং করেছেন, রান করেছেন তিন হাজার নশো উনিশ, শত রানের জুটি আছে বারোটি। প্রথম দশ ওভারেই তারা প্রায় ষাট সত্তর রান তুলে ফেলতেন। প্রতিপক্ষের বোলারদের দুশ্চিন্তার বড় জায়গা জুড়ে ছিল এই জুটি। চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে তাদের ব্যাট হাসত। পাকিস্তানের বিপক্ষে তারা মোট তেইশ বার ওপেনিং করে এক হাজার তিনশো সাঁইত্রিশ রান করেছেন। শত রানের জুটি করেছেন চারবার। পাকিস্তানের বিপক্ষে এই জুটির গড় রান প্রায় আটান্ন। শোয়েব আক্তারের আমলের পাকিস্তান ওই সময় বোলিংয়ে বিশ্বসেরা ছিল। শোয়েবের সঙ্গে শেবাগের প্রায় কথা কাটাকাটি হতো। শচীন অবশ্য ঝামেলায় জড়াতেন না, ব্যাটেই জবাব দিতেন। পাকিস্তানের বিরুদ্ধে এমন প্রভাব বিস্তার করা শুধু শচীন শেবাগের পক্ষেই সম্ভব ছিল। এদিকে অ্যারন ফিঞ্চ আর ডেভিড ওয়ার্নারের ওপেনিং জুটি কিছুটা আন্ডাররেটেড। দু হাজার চোদ্দ থেকে দু হাজার বাইশ মোট আট বছর তারা একসঙ্গে খেলেছেন। ফিঞ্চ ডান হাতি, ওয়ার্নার বাঁ হাতি। যৌথভাবে তারা তিন হাজার সাতশো আটাশি রান করেছেন, শত রানের জুটি করেছেন বারোটি। দুজনই প্রতিপক্ষের বোলারদের উপর একসঙ্গে চড়াও হতেন। তাদের কারণে ওয়ান ডাউন পজিশনে স্টিভ স্মিথ সেট হওয়ার সুযোগ পেতেন। স্মিথ এখনও খেলছেন, তবে সময়ের স্রোতে ওয়ার্নার ফিঞ্চ নেই। এই জুটিগুলো ক্রিকেট ইতিহাসে জ্বলজ্বল করে জ্বলছে। ক্রিকেটের সেরা মুহূর্তগুলোর মধ্যে তাদের নাম থাকবে সোনালি অক্ষরে।